আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ফানি কনটেন্ট ক্রিয়েটর আলামিন ভাই একটি কন্টেন্ট তৈরি করতে গিয়ে আগুনে দগ্ধ হয় এবং তার প্রায় পুরো বেশধক শরীর আগুনে পুড়ে যায় এবং তিনি বার্ন ইউনিটে ভর্তি আছেন। এই আলোকিত ফানি কনটেন্ট ক্রিয়েটর আলামিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন কন্টেন্ট জগতে। তো যারা ফানি কন্টেন্ট তৈরি করেন, এমন কন্টেন্ট তৈরি করবে করতে যাবেন না যে কন্টেন্ট তৈরি করতে গেলে আপনার মৃত্যু অনিবার্য। তো আমরা সকলেই সাবধানতা অবলম্বন করে কন্টেন্ট তৈরি করব। ছোট বড় ইউজার সকলকে বলছি, আজ আপনারা আলামিন ভাইকে দেখছেন, তিনি একটি আগুন নিয়ে খেলা করে ফানি তৈরি ভিডিও তৈরি করতে গিয়ে আজ আগুনে দগ্ধ হয়েছেন। তার জন্য আমরা দোয়া করি তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসেন আমাদের মাঝে। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এ পর্যন্ত ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ। I love you. <laughs> এটাই বাস্তব।